ইভেন্টে গোল্ড দিয়ে স্পিন করার পরেও যদি তোমার কাছে গোল্ড কয়েন বেঁচে যায়, তাহলে আজকের ভিডিওটা কিন্তু স্পেশালি তোমাদের জন্য।
বলেন কি?
হ্যাঁ গাইস, কারণ গারেনা একটা নতুন গোল্ড স্পিনের ইভেন্ট কিন্তু কনফার্ম করে দিয়েছে।
জিও গুরু।
তাছাড়া গাইস আমাদের নতুন লেজেন্ডারি বান্ডিলের ইভেন্ট কিন্তু কনফার্ম হয়ে গেছে, তো সেই ইভেন্টের ব্যাপারেও তোমাদেরকে বলবো। তাছাড়া গাইস মাল্টিপাল অ্যাপ ব্লাইন্ডিং এই যে অপশানটা আছে, যেটা নিয়ে তোমাদের সবার মনেই কিন্তু প্রশ্ন আছে, তো এই অপশানটা কবে আমাদের গেমের ভেতরে আসবে তারও গাইস কিন্তু ডিটেলস তোমাদেরকে আজকের এই ভিডিওটাই দিয়ে দেবো।
Thank you so much.
তাছাড়া গাইস আমাদের গেমের ভেতরে কিন্তু আসতে চলেছে একটা নতুন ফ্রি রিওয়ার্ডের ইভেন্ট, তো এই ইভেন্টের ব্যাপারেও কিন্তু তোমাদেরকে আজকের বলবো। এবং এক থেকে দু সপ্তাহের ভেতরে তোমরা আমাদের গেমের ভেতরে নতুন কি কি ইভেন্ট আর update দেখতে পাবে, তো তার কনফার্ম ইনফরমেশনও কিন্তু তোমাদেরকে আজকের এই ভিডিওটাই দিয়ে দেবো। ভিডিওটা স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকো।
तो चलिए शुरू करते हैं।
তো সবার প্রথমে গাইস তোমাদেরকে হাইপার বুকের রিং ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছ, তো রিং ইভেন্টের প্রথমেই তোমরা কিন্তু একটা স্কাই উইং এর স্কিন দেখতে পাবে এবং গাইস তারপরে তোমরা এখানে এই যে ইমোটটা দেখতে পাচ্ছ, সো এই ইমোটটাও কিন্তু এই রিং ইভেন্টের ভেতরে থাকবে। তার পাশাপাশি গাইস তোমরা এখানে এ ডাব্লিউ এম বন্দুকের এই স্কিনটা দেখতে পাবে এবং গ্লু ওয়ালেরও কিন্তু এই স্কিনটা দেখতে পাবে, যেটা কিন্তু পাঞ্চ থিমের ওপর বানানো। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা কাটানা স্কিন দেখতে পাবে, যার ভেতরে এরকম টাইপের অ্যানিমেশন হবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা লাঠি স্কিন এবং গাইস একটা গ্র্যানেটের স্কিন এবং গাইস কিন্তু একটা ব্যাকপ্যাকের স্কিন কিন্তু দেখতে পাবে। আর গাইস এই ইভেন্টে কিন্তু খুবই কম সংখ্যক টোকেন কিন্তু থাকবে, তো এই টোকেনগুলো যদি তোমরা কালেক্ট করো সেক্ষেত্রে এক্সচেঞ্জের এখানে এসে কিন্তু তোমরা এই সমস্ত আইটেমগুলো কিন্তু টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবে। সো এই যে গাইস হাইপার বুকের রিং ইভেন্টটা, তো এই রিং ইভেন্টটা তোমরা কিন্তু আপকামিং সময় বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে, যেটা কিন্তু আপাতত কনফার্ম হয়ে গেছে। তো এই রিং ইভেন্টটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো চলো এরপরে গাইস তোমাদেরকে বলে দিই ফ্রি ডায়মন্ডের ব্যাপারে। তো তোমরা গাইস যারা যারা আজকে এই ভিডিওটা কাজে লাগাবে তারা কিন্তু সকলেই ফ্রিতে ডায়মন্ড নিতে পারবে। আর অলরেডি বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারের অনেক প্লেয়াররা কিন্তু ফ্রিতে ডায়মন্ড পেয়ে গেছে। তো তোমরাও যদি ফ্রিতে ডায়মন্ড নিতে চাও তাহলে কিছুই করতে হবে না, এই ভিডিও ডেসক্রিপশনে একটা লিঙ্ক পাবে, লিঙ্কে ক্লিক করলে তোমরা কিন্তু প্লে স্টোরে এই অ্যাপের কাছে চলে আসবে। আর গাইস গারেনা এই অ্যাপটির সঙ্গে কিন্তু টাই আপ করবে ফিউচারে, তো তাই এখানে একটা ফ্রি ডায়মন্ডের অফার কিন্তু চলছে। তো অফারটা লুটে নেওয়ার জন্য তোমাদেরকে একটাই কাজ করতে হবে, সেটা হলো গাইস এই ভিডিও ডেসক্রিপশনে একটা লিঙ্ক পাবে, তো লিঙ্কে ক্লিক করলে তোমরা কিন্তু প্লে স্টোরে এখানে চলে আসবে। তো এই অ্যাপটিকে ইনস্টলে ক্লিক করে ইনস্টল করে নেবে এবং তারপরে ওপেনের এখানে ক্লিক করে অ্যাপটিকে কিন্তু ওপেন করে নেবে। এবং গাইস ওপেন করার পর এইখানটায় কিন্তু ক্লিক করবে এবং গাইস তারপরে একটা জিমেল চাইবে, তো তোমার একটা ফোনের যে কোনো জিমেল দিয়ে এখানে কিন্তু লগ ইন করে যাবে। তো তারপরে গাইস এখানে কিন্তু তোমরা তোমাদের নামটা বসাবে এবং তারপরে কিন্তু এখানে ক্লিক করলেই অ্যাপটি কিন্তু ওপেন হয়ে যাবে। তো এরপরে গাইস এখানে কিন্তু তোমাদের এই জায়গাটায় ক্লিক করতে হবে। তো এখানে কিছু মিশন আছে, যে মিশনগুলো কমপ্লিট করলে তোমরা কিন্তু জেমস পাবে। তাছাড়া এখানে ডেলি লগ ইন করলেও কিন্তু তোমাদেরকে জেমস দেওয়া হবে। তো এই জেমসগুলো কালেক্ট করলে তোমরা কিন্তু একটু বেশি ডায়মন্ড পাবে। আর গাইস এই অ্যাপটিকে তোমরা যদি তিরিশ দিনের জন্য ফোনে রেখে দাও তাহলে যে কোনো একদিন গাইনা কিন্তু পাঁচশো থেকে হাজার জেমস তোমাদেরকে ফ্রিতে দিয়ে দেবে। এবং গাইস জেমস পাওয়ার পর তোমরা রিডিমের এখানে আসবে। তো তোমরা যারা যারা প্রো আছো তারা রিডিম কোডের মাধ্যমে ডায়মন্ড নিতে পারো।
না হলে গাইস ইউনি পিনের যে ভাউচার আছে সেই ভাউচার দিয়েও তোমরা কিন্তু এখান থেকে ডায়মন্ড নিতে পারো। এবং গাইস তোমরা যদি কিছুদিন অপেক্ষা করে যাও তাহলে গাইস এখানে কিন্তু ফ্রি ফায়ারের ইউআইডিরও কিন্তু একটা অপশন দেখতে পাবে, যার মাধ্যমে তোমরা কিন্তু এখান থেকে ফ্রিতে ডায়মন্ড নিয়ে নিতে পারবে। তো এটাই কিন্তু সুযোগ গাইস ফ্রিতে ডায়মন্ড নেওয়ার। আর কিছুদিন পর কিন্তু অফারটাও চলে যাবে, তখনও কিন্তু তোমাদেরকে জানাবো। কিন্তু এখন অফারটা চলছে, তো তাই তোমাদেরকে বলবো ডেসক্রিপশনে যাও, লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফটাফট এই অ্যাপটিকে কিন্তু ডাউনলোড করে সাইন ইন করে নাও। চলো এখন গাইস তোমাদেরকে একটা ফ্রি রিওয়ার্ডের ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা এখানে কিন্তু ইভেন্টটা দেখতে পাচ্ছ, আর গাইস এখানে এই যে আইটেমগুলো আছে এই আইটেমগুলোরই কিন্তু ফ্রি ইভেন্টটা হবে। সো সবার প্রথমে গাইস তোমাদেরকে এখানে কিছু মিশন দেওয়া হবে, যে মিশনগুলো কমপ্লিট করলে তোমরা কিন্তু এখান থেকে এই টোকেনটা কিন্তু কালেক্ট করে নিতে পারবে। এবং গাইস কালেক্ট করার পর তোমরা কিন্তু এই টোকেনগুলো দিয়ে এখানে গাইস এমপি ফাইভের এই যে স্কিনটা আছে এই স্কিনটা কিন্তু তোমরা নিতে পারবে। তারপরে গাইস তোমরা এখানে এই যে একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছ, তো এই স্কিনটাও কিন্তু তোমরা এখান থেকে নিতে পারবে। এবং গাইস তারপর তোমরা এখানে এই যে বাইকের স্কিনটা দেখতে পাচ্ছ, তো এই স্কিনটাও কিন্তু তোমরা এখান থেকে নিতে পারবে। এবং গাইস তারপর তোমরা কিন্তু একটা পাড়াঙের স্কিন দেখতে পাচ্ছ, তো এই স্কিনটাও কিন্তু তোমরা এখানে টোকেন দিয়ে কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবে। সো এই যে গাইস ইভেন্টটা, তো এই ইভেন্টটা কিন্তু খুবই শীঘ্রই তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে মাল্টিপাল অ্যাপ ব্লাইন্ডিং এই অপশানটার ব্যাপারে বলে দিই, যে অপশানটা গাইস আমার কিন্তু পার্সোনালি খুবই দরকার, আর তোমাদের কাদের কাদের দরকার অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। কারণ গাইস এই অপশানটা যদি থাকে তাহলে কারো আইডি কিন্তু আর হারিয়ে যাবে না। কারণ যদি তুমি তোমার আইডিটাকে এখানে ফেসবুক, গুগল আর টুইটার দিয়ে কানেক্ট করে রাখো, সেক্ষেত্রে যদি কোনো কারণে তোমার ফেসবুক অ্যাকাউন্টটা টার্মিনেট বা তুমি ফেসবুকের পাসওয়ার্ডটা ভুলে যাও, সেক্ষেত্রেও তুমি কিন্তু গুগল বা টুইটার দিয়েও কিন্তু তুমি তোমার অ্যাকাউন্টটাকে কিন্তু চালাতে পারবে। তো এই অপশানটা গাইস ফ্রি ফায়ার কিন্তু তার সমস্ত সার্ভারে দিয়েছে, শুধুমাত্র বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভার ছাড়া। আর গাইস এই আপডেটে আমরা কিন্তু জানতে চেয়েছিলাম যে এই অপশানটা কি আমাদের গেমের ভেতরে আসছে, তো গারিনার তরফ থেকে জানানো হয়েছে যে এর উপর কিন্তু কাজ চলছে। তো আমরা ভেবেছিলাম হয়তো ওবি ফর্টি সেভেন আপডেটে এই অপশানটা কিন্তু চলে আসবে, কিন্তু গারিনার এখন অবধি কিন্তু এর উপর কাজ করা কিন্তু শেষ হয়নি, আর এর উপরে কিন্তু এখন অবধি কোনো রেসপন্সও কিন্তু আমরা পাচ্ছি না। তো এখন গাইস তোমরাই কিন্তু সাহায্য করতে পারো মাল্টিপাল অ্যাপ ব্লাইন্ডিং এর এই অপশানটা আমাদের গেমের ভেতরে আনার জন্য। তো তোমরা গাইস যারা যারা ভিডিওটা দেখছো আর যারা যারা এই অপশানটা আমাদের গেমের ভেতরে দেখতে চাও, তো তোমরা সকলেই কমেন্ট করে জানাও যে মাল্টিপাল অ্যাপ ব্লাইন্ডিং এর অপশানটা আমরা দেখতে চাই। সেক্ষেত্রে যদি আজকের এই ভিডিওটায় অনেক কমেন্ট আসে তাহলে হয়তো মাল্টিপাল অ্যাপ ব্লাইন্ডিং এর অপশানটা আমাদের গেমের ভেতরে চলে আসতে পারে। সেক্ষেত্রে হয়তো এক সপ্তাহের ভেতরে তোমরা এই ভিডিওতেই দেখবে আমি বলছি যে মাল্টিপাল অ্যাপ ব্লাইন্ডিং এর অপশানটা এই ডেটে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে আসছে। তো এটার জন্য তোমাদের সাপোর্ট তো খুবই দরকার, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও মাল্টিপাল অ্যাপ ব্লাইন্ডিং এর জন্য।
তো চলো এখন গাইস তোমাদেরকে আমাদের নতুন লেজেন্ডারি বান্ডিলের ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু একটা ব্যানার দেখতে পাচ্ছ। তো গাইস এটা কিন্তু হবে আমাদের নতুন লেজেন্ডারি বান্ডিলের ইভেন্টের ব্যানার। আর গাইস এর উপরে তোমরা যখনই ক্লিক করবে সেক্ষেত্রে তোমরা পৌঁছে যাবে লেজেন্ডারি বান্ডিলের টোকেন টাওয়ার ইভেন্টের কাছে। কিন্তু যেহেতু আমার কাছে টোকেন টাওয়ারের প্রি অ্যাক্সেস নেই তাই জন্য কিন্তু তোমাদেরকে নর্মাল বান্ডিলটা দেখাচ্ছি। আর গাইস এই বান্ডিলের সাথে তোমরা কিন্তু পেয়ে যাবে একটা খাতারনাক ডুও ইমোট, যেটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। তার পাশাপাশি গাইস কিন্তু এই লুক চেঞ্জার ইমোট যেটা ব্যবহার করলে বান্ডিলটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে একটু ভয়ঙ্কর টাইপেরই কিন্তু লাগবে। এবং গাইস তার সাথে তোমরা পেয়ে যাবে একটা ব্যাটেল কার্ড। এবং গাইস তারপর এখানে এই যে অ্যারাইভাল অ্যানিমেশন দেখতে পাচ্ছ এটাও কিন্তু তোমরা পেয়ে যাবে। তার পাশাপাশি গাইস তোমরা কিন্তু এখানে কালারও কিন্তু ফুল পরিবর্তন করে নিতে পারবে বান্ডিলটা, যেরকম কিন্তু তোমরা এখানে দেখতেই পাচ্ছ। তোমাদের নতুন লেজেন্ডারি বান্ডিলের ভেতরে কিন্তু এই জিনিসগুলোই দেখতে পাবে। আর গাইস আমাদের নতুন লেজেন্ডারি বান্ডিলটা তোমরা কিন্তু এক থেকে দু সপ্তাহের ভেতরে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে, যেটা কিন্তু তোমাদেরকে আপাতত জানিয়ে রাখলাম। আর কিছুদিনের ভেতরে এই বান্ডিলের কিন্তু কনফার্ম ডেটের সাথে কনফার্ম ব্যানার আমি পেয়ে যাবো, তখন গাইস সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো। তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। তো এরপরে গাইস তোমাদেরকে নারুটোর কিছু নতুন আইটেম দেখাই, যেটা গাইস এইমাত্র আমি কিন্তু পেলাম। তো গাইস সবার প্রথমে তোমরা কিন্তু এখানে একটা বন্দুকের স্কিন দেখতে পাচ্ছ। তো গাইস নারুটো থিমের ওপর এম ফোর এ ওয়ানের এই বন্দুকের স্কিনটা কিন্তু গাইনা ডিজাইন করেছে। তার পাশাপাশি গাইস তোমরা কিন্তু এখানে একটা সুপার ইমোট দেখতে পাচ্ছ, যার পিএনজি কিন্তু বেরিয়ে এসেছে। তো ক্যারেক্টারটা কিন্তু ব্যাঙের ওপরে উঠে আছে। তো এরকম টাইপের পিএনজি নিয়ে একটা সুপার ইমোট তোমরা কিন্তু খুবই শীঘ্রই আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো এরপরে গাইস তোমাদেরকে উইন্টার স্পেশাল একটা মোকোস্টোর ইভেন্টের ব্যাপারে বলে দিই, যেখানে গাইস তোমরা কিন্তু কিছু ফিস্টের স্কিন দেখতে পাবে। তো গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ মোকোস্টোর ইভেন্টটা। তো গাইস মোকোস্টোর ইভেন্টের প্রথমে তোমরা কিন্তু রেড কালারের পুরানো উইন্টারের একটা ফিস্টের স্কিন কিন্তু দেখতে পাচ্ছ, যে স্কিনটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। তার পাশাপাশি গাইস তোমরা কিন্তু এখানে হোয়াইট কালার এবং ব্লু কালারের ভেতরেও কিন্তু একটা ফিস্টের স্কিন দেখতে পাবে, যার ভেতরে কিন্তু এরকম টাইপের অ্যানিমেশন হবে। তো এই যে গাইস মোকোস্টোর ইভেন্টটা, তো এই ইভেন্টটা গাইনা কিন্তু উইন্টার স্পেশাল তৈরি করেছে। আর খুবই শীঘ্রই এই মোকোস্টোর ইভেন্টটা তোমরা কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে, সেই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে একটা ডুও ইমোটের ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস ব্লু লক স্পেশাল এই যে একটা ডুও ইমোট দেখতে পাচ্ছ, তো এই ডুও ইমোটটা কিন্তু গারেনা এখন অবধি আমাদের গেমের ভেতরে দেয়নি। আর গাইস লিক্সের রেকর্ডিং জানতে পারলাম তোমরা কিন্তু ফেডেড হুইল ইভেন্টের ভেতরে এই ডুও ইমোটটা দেখতে পাবে, যেটা কিন্তু একটা ফুটবলের সেলিব্রেট করার কিন্তু ইমোট টাইপের করেছে, যেটা কিন্তু দেখতে মোটামুটি ভালোই লাগছে। কিন্তু গাইস তোমরা কিছুজন আছো যারা আমাকে মেসেজ করে বলছো যে এই ইমোটটা কেন আমাদের গেমের ভেতরে আসেনি, সেটা কি আমি জানি। আর তারপর একটা ভিডিও কিন্তু পাঠিয়েছে যেটা তোমাদেরকে দেখায়। তো এখানে যেরকম দেখতে পাচ্ছ নর্মালি কিন্তু ইমোটটা ব্যবহার হচ্ছে এবং যখনই জুতো পরিষ্কারের সময় আসছে তখন কিন্তু পালিয়ে যাচ্ছে। তো এই জন্য কিন্তু তোমরা অনেকেই বলছো এই ইমোটটা আমাদের গেমের ভেতরে আসেনি, তো আমি জানি না। তো এই মিমটা কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছিল, তাই জন্য কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর গাইস এর উপরে তোমাদের কি ওপিনিয়ন সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তো এরপরে গাইজ আমরা কথা বলে নিই আজকে ভিডিও যেটা মেন টপিক সেটা হলো গাইজ গোল্ড স্পিনের ইভেন্টের ব্যাপারে। তো সেটা দেখাবো, কিন্তু গাইজ তার আগে তোমরা যা যারা আজকে এই ভিডিওটা এতদূর দেখেছো আর ভিডিওটা তোমাদের ভালো লেগেছে কিন্তু এখন অবধি একটা করে লাইক করনি, কি করছে আর অবশ্যই একটা করে লাইক করে দিও। আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো চলো এখন গাইজ তোমাদেরকে গোল্ড স্পিনের ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইজ তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু ইভেন্টটা দেখতে পাচ্ছ, যেখানে গাইজ সবার প্রথমে তোমরা কিন্তু একটা টেডি বিয়ার থিমের ওপর কিন্তু একটা বান্ডিল দেখতে পাচ্ছ, যেটা কিন্তু উইন্টার স্পেশাল তৈরি করা। তারপরে গাইজ তোমরা কিন্তু এখানে ক্রিসমাস স্পেশালও কিন্তু একটা বান্ডিল দেখতে পাচ্ছ এবং গাইজ তারপরে তোমরা কিন্তু এখানে একটা ফিমেল বান্ডিল কিন্তু দেখতে পাচ্ছ এবং গাইজ তারপরে তোমরা কিন্তু এখানে উইন্টার স্পেশাল একটা গ্র্যানাইটের স্কিন এবং গাইজ কিন্তু একটা প্যানের স্কিনও কিন্তু দেখতে পাচ্ছ। তো এই যে গাইজ ইভেন্টটা তোমাদেরকে দেখালাম, তো এই ইভেন্টটা কিন্তু গারেনা আমাদের গেমের ভেতরে গোল্ড স্পিনের ইভেন্ট নাম দিয়ে কিন্তু দেবে উইন্টারের সময়। আর গাইজ যতখানি জানতে পারলাম এই তিনটে বান্ডিলের ভেতর থেকে যে কোনো একটা বান্ডিল কিন্তু এখানে তোমরা দেখতে পাবে এবং গাইস একটা গ্র্যানাইটের স্কিন এবং গাইস কিন্তু একটা প্যানের স্কিনও কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। তো উইন্টার স্পেশাল গোল্ড স্পিনের ইভেন্টটা কিন্তু ঠিক এরকম টাইপেরই হবে, যেটা কিন্তু আগে থেকেই তোমাদেরকে জানিয়ে দিলাম। আর কিছুদিনের ভেতরেই এর কিন্তু ফুল ব্যানার এবং কনফার্ম ডেটটা কিন্তু আমি জানতে পেরে যাবো, তখন গাইস সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো। তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। তো বন্ধুরা আজকে ভিডিওতে তোমাদের কিন্তু ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে বললাম। আর গাইস তোমরা যদি ফ্রি ফায়ারের আরও অনেক কটা নতুন